الله أكبر الله أكبر الله
আজান যাচ্ছে রে, নামাজটা পড়ে আইগা।
হপায় মার তো আজান দিতে আছে, আর আধা ঘন্টা বাকি আছে। ঘুমা ঘুমা, আমি বাতাস করে দিই, ঘুমা ঘুমা। ঈদের বাজার বহুত টাকা পয়সা কাম করতে পারবি, ঘুমা ঘুমা।
শয়তানের ধোকা চলবো না রে, নামাজটা পড়ে আইগা।
আরে যাইস না যাইস না যাইস না, কালকানা তোর কাম আছে, জরুরি কাম, যাইস না, ঘুমা।
না
যাইস না যাইস না, আর দশ মিনিট বাকি আছে, যাইস না।
নামাজটা পড়ে দিব।
কালকে না তোর জরুরি কাম আছে, ইমার্জেন্সি কাম, যাইস না যাইস না,
না, আমার নামাজ আগে।
এটা পড়িস না। ওই বেড়া নামাজে যাইস না যাইস না যাইস না, আমার কথা শোন, অনেক ভালো মিস হইলে তোর মহাজন রাখবো না।
লইব।
ওই নামাজে গেলে তো অনেক সমস্যা আমার। যাইস না যাইস না, আমার কথা শোন,
শয়তানে অনেক পরিমাণ ধোকা দিতে আছে, নামাজ মিস দেওয়া যেত না।
অনেক প্রস্তাবই গেলে যাইস না, যাইস না যাইস না, যাউন লাগতো না, বাচ্চা বাচ্চা, আমার শরীর আগুন চলে।
অনেক আন্দার, কেমনে যাবো? না, নামাজ যেতে নামাজ মিস দেওয়া যেত না,
যাইস না যাইস না।
নামাজ মিস দেওয়া যেত না।
কিরে কালকানা তোর কাজ আছে, যাইস না
না, নামাজে দেরি হয়ে যাচ্ছে, নামাজ ছুটতে যাবো গা।
যাইস না। তুই নামাজে গেলে কামে যাইতে পারবি না, যাইস না।
কই আইলাম কই আইলাম, এলাকা চিনি না, নতুন এলাকা, নদী মদি।
বাচ্চা বাচ্চা,
নামাজ পড়তে যাবো, মসজিদ কই?
যাইস না যাইস না।
শয়তানের কোনো ধোকা হইতো না, আজকে নামাজ পড়তে হইব।
আমার যখন এত কিছুতে কাজ হইতাছে না, এত দোকায় কাজ হইতাছে না, আমার উত্তর দেখান লাগবো।
না, নামাজের দেরি হয়ে যাচ্ছে গা। আল্লাহ কি দেখলাম? লাই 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 জলে।
আজকা তোর খবর আছে।
না রে, কিছু তো নাই, কি দেখলাম? লাই লাই ইন্দা কিন্তু জলেমিন, তুই কে?
তোর এত তো কা দিলাম, তোরে কইলাম নামাজে যাইস না, নামাজে গেলে আমার মাথায় আগুন ধরে। আজকা তোরে খায়ালামু।
আজকা তোরে খায়ালামু,
হে আল্লাহ, আপনি শয়তান থেকে আমার রক্ষা করেন আল্লাহ।
আজকে তোরে আমার কাছ থেকে কেউই বাঁচাতে পারবো না, আজকে তোর মৃত্যু অনিবার্য। আমার কথা শুনলি না তুই।
শুক্র আলহামদুলিল্লাহ আপনার কাছে আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এত রাতে এখানে ভাই?
আমি তো নামাজের উদ্দেশ্যে বেরিয়েছি, আমি তো এলাকায় নতুন, কিছু চিনি না রাস্তাঘাট। এদিকে আসলাম, আসার পর এই জায়গায় কি জানি দেখছি, এখন খুব ভয় করতেছে। আমি এই জায়গায় নতুন, কিছু চিনি না রাস্তাঘাট।
ফজরের নামাজের জন্য যাচ্ছ, তাই জন্য হয়তো শয়তানে ধোকা দিয়েছে।
তাহলে মসজিদ কোন দিকে?
তাহলে আসো আমার সাথে, আমি মসজিদের ইমাম সাহেব।
মহান রব্বুল আলামিন ফরজের মধ্যে সর্বপ্রথম নামাজকে ফরজ করিয়াছেন। এই জন্য আমরা যে যেখানেই থাকি না কেন, যে অবস্থাতেই থাকি না কেন, সর্বদা জামাতের সাথে নামাজ আদায় করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জামাতের সাথে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।